নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো দই বিন্স, একদম নতুন ধরনের রেসিপি, খেতেও খুবই অসাধারণ হয়েছে। আপনারা খেয়েছেন কি না আমি জানি না, কিন্তু এইভাবে এই রেসিপিটি বানিয়ে একবার করে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে কড়াই বসিয়েছি, গ্যাস অন করে কড়াতে পরিমাণ মতন তেল দেব। তেলটা যখন গরম হবে, আমি এখানে এক চামচ জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা যখন লাল হয়ে যাবে, আমি একটা গাজর সরু সরু করে কেটে রেখে দিয়েছিলাম, গাজরটা আমি তেলের মধ্যে দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি কিছুটা বিনস দিয়েছি। আপনারা যদি গাজর পছন্দ করেন দেবেন, না হলে নাও দিতে পারেন। সবজিগুলো আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। এখানে এক মুঠো আমি কড়াইশুঁটি দিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমার কাছে একদম নতুন, আপনারা খেয়েছেন কি না আমি ঠিক জানি না। পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব, নিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। আমি একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে আমি 5 চামচ দই দিয়েছি। দইয়ের মধ্যেই আমি 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু দইটাকে ফেটাতে হবে। আমি অল্প একটু চিনি দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। নুন চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এদিকে বিনসটা যে আমি ভাজা বসিয়েছিলাম দেখে নেব হয়েছে কি না। কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। কমিয়ে কমিয়ে করলে কিন্তু গ্যাস, তাহলে বিনস গাজর সেদ্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণ ঢেকে দেব। আমি 1 চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ আমি ভালো করে ফেটিয়ে নেব। দানা দানা থাকলে কিন্তু হবে না দইটা। আমি খুলে দেখে নেব আরও একবার। দেখুন বিনস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, ভাজাও ঠিকঠাক হয়ে গেছে। যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি যে দইটা আমি তৈরি করেছিলাম মশলা দিয়ে, সেটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। গ্যাসটা আমি এখন মিডিয়ামে রেখেছি। আমি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে চিড়ে দিতে পারেন। দিয়ে আবার ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে।
অনবরত কিন্তু নাড়তে হবে এবার, তলায় না যেন মশলাটা লেগে যায়। মিক্সার জারটা আমি ধুয়ে মশলাটাকে আমি দইটাকে ধুয়ে জল দিয়েছি কিছুটা, অল্প পরিমাণ দিয়েছি জল। খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি পরিমাণ মতন জল দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো মশলাটাকে। আবার ঢেকে দেবো কিছুক্ষণ। আমি 5 মিনিট পর খুলেছি ঢাকাটা, দেখুন হয়ে গেছে কিন্তু। উপর থেকে আমি ধনে পাতা দেবো, তেল ছেড়ে দিয়েছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতেও অসাধারণ। এই রেসিপিটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।